সুনামগঞ্জের ছাতকে নতুন বাজার বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল এগারো ঘটিকার সময় প্রতিষ্ঠানের হলরুমে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। নতুন বাজার বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বরুণকান্তি দাশগুপ্ত এর সভাপতিত্বে ও শ্রেণী শিক্ষক বিপ্লব দাসের সঞ্চালনায় অনুষ্ঠিত মত বিনিময় সভায় বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সদস্য আজিজুর রহমান, সহকারী প্রধান শিক্ষক সুরাব হোসেন, শ্রেণী শিক্ষিকা শামসুন্নাহার, সিনিয়র শিক্ষক ফারুক মিয়া। শিক্ষার্থীদের অভিভাবকদের মধ্য থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ তালুকদার, ইকবাল আহমদ। সভায় প্রতিষ্ঠানের অধ্যক্ষ বরুণকান্তি দাশগুপ্ত বলেন, শিক্ষার্থীদের পড়ালেখা এবং নৈতিক বিকাশে সহযোগিতা করার জন্য শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে এই সভা বা সমাবেশ। এই সভা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে একটি সেতু তৈরি করে, যা শিক্ষার্থীদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ করতে সহায়তা করে। এ সময় তিনি শিক্ষক ও অভিভাবকদের মধ্যে শিক্ষার্থীদের অগ্রগতি, সমস্যা এবং করণীয় বিষয় নিয়ে ব্যাপক আলোচনা করেন। শিক্ষার্থীদের একাডেমিক অগ্রগতি, শিক্ষার্থীর পড়ালেখার মান, ক্লাসে মনোযোগ, হোমওয়ার্ক এবং পরীক্ষার ফলাফল তুলে ধরেন। এছাড়াও শিক্ষার্থীর ক্লাসরুম এবং স্কুলের পরিবেশ, আচরণ, সহপাঠীদের সাথে সম্পর্ক এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ইত্যাদি বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়াও শিক্ষকগণ শিক্ষার্থীদের উন্নতি এবং সমস্যা সমাধানে অভিভাবকদের পরামর্শ নেন। অভিভাবকদের জন্য দিক নির্দেশনা দেওয়া হয় কিভাবে তারা তাদের সন্তানদের পড়াশোনায় সহায়তা করতে পারেন, তাদের আচরণে উন্নতি আনতে পারেন এবং স্কুলে তাদের শিক্ষকের সাথে সহযোগিতা করতে পারেন। শিক্ষক এবং অভিভাবক সকলে মিলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য আলোচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থীরা ও তাদের অভিভাবকবৃন্দ।